আপনারা দেখছেন Tv News বাংলা, সত্যের খোঁজে নির্ভীক পদক্ষেপ।
নমস্কার, আপনারা দেখছেন Tv News বাংলা। আজকের বড় খবর। বুধবার ছিল বিশ্বকর্মা পুজো, আর ঠিক একই দিনে দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পা দিলেন তাঁর ৭৫তম বছরে। সারা দেশের মতোই তারকেশ্বরেও ধুমধাম করে পালিত হল বিশ্বকর্মা পুজো। পাশাপাশি সন্ধ্যা নামতেই শুরু হয় মোদীজির জন্মদিন উদযাপন। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদিকা পর্ণা আদকের বিশেষ উদ্যোগে এদিন শহরের বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মী ও সমর্থকদের নিয়ে লাড্ডু বিতরণ করা হয়। কর্মীদের সঙ্গে নিয়ে তিনি সাধারণ মানুষের হাতে পৌঁছে দিলেন মিষ্টি। এ প্রসঙ্গে পর্ণা আদক জানালেন, এটা শুধু জন্মদিন উদযাপন নয়, মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার একটি প্রয়াস। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, Tv News বাংলা। এরকম খবর আরও পেতে আমাদের এই চ্যানেলটিকে ফেসবুকে ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে আপনাদের যে লাড্ডু বিতরণ কর্মসূচি হলো, সেটা হঠাৎ করে কিসের জন্য হলো?
আমরা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানে যে আজকে আমাদের দেশের বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র দামোদর দাস মোদিজির আজকে জন্মদিন, ৭৫তম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা তারকেশ্বরে লাড্ডু বিতরণ করলাম। আজকে বিশ্ববরেণ্য নেতা মোদিজির নেতৃত্বে যেইভাবে ভারতবর্ষ উন্নতির শিখরে এগিয়ে যাচ্ছে, সেই কারণে আজকে ওনার যে জন্মদিন সেটা গোটা ভারতবর্ষের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ এই রকম নেতা আমরা খুব কম পেয়েছি। আজকে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ অর্থনীতিতে বিশ্বের চতুর্থ স্থানে পৌঁছে গেছে। আজকে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে আমরা G20 থেকে শুরু করে একের পর এক চন্দ্রযান অভিযান থেকে শুরু করে ভারতবর্ষ যেইভাবে বিশ্বের কাছে একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে গেছে, তাতে আগে যেমন আমরা বলতাম যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লভে, তো আজকে ভারতবর্ষ সেই জায়গাটায় মোদিজির নেতৃত্বে পৌঁছে দিয়েছে। তো এইরকম একজন বিশ্ব বরেণ্য নেতা এবং প্রধানমন্ত্রীকে পেয়ে আমরা সত্যিই সকলে ধন্য এবং তাই আজকে ওনার ৭৫তম জন্মদিন আমরা লাড্ডু বিতরণের মাধ্যমে সম্পন্ন করি।
আপনার নাম?
আমার নাম পর্ণা আদক।